আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমার একটা ফেসবুক প্রথম একটা ভিডিও, যেটা রেকর্ড করছি একটা অ্যাওয়ারনেস তৈরি করার জন্য। যা দেখা যাচ্ছে যে পরশুদিন আমার সাথে একটা ঘটনা ঘটে, এর পরিপ্রেক্ষিতে আমি চাচ্ছি যে আমার যেগুলো ফ্রেন্ড লিস্টে ফ্রেন্ড আছে এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকেও একটু সচেতন করে দেওয়ার জন্য। আচ্ছা, ঘটনাটা হলো গত পরশুদিন আমার ফোনে প্রায় দেখা যাচ্ছে 11টা বা 12টার দিকে একটা SMS আসে। SMSটা এমন যে বিকাশ অথবা নগদ থেকে আপনি যখন টাকা আদান প্রদান করেন, আপনার অ্যাকাউন্টে যখন টাকা অ্যাড হয়, এই অ্যাড হওয়ার যে মেসেজটা, তো কেউ আমাকে হয়তো বা টাকা সেন্ড করছে, আমার অ্যাকাউন্টে অ্যাড হবে, এই ধরনের যে মেসেজটা, সেই মেসেজটা। তো আমি মেসেজটা দেখলাম, মেসেজটা দেখে হ্যাঁ, আমাকে আবার কে টাকা সেন্ড করলো, আমি এরকম মনে করলাম যে আমাকে আবার কে টাকা সেন্ড করবে, আমার তো টাকা সেন্ড করার মতো বিকাশে অথবা নগদে আসার কোনো মানে ওয়েই নাই। আর ওয়ে থাকলেও আমি জানবো যে বিকাশে অথবা নগদে কেউ টাকা পাঠালে অপর প্রান্ত থেকে আমাকে জানানো হবে বা আমিও জানতে পারবো যে কেউ টাকা পাঠাবে। বাট এমনটা হয় নাই, সরাসরি ডাইরেক্ট একটা SMS, যেটা হলো বিকাশে। তো অ্যামাউন্টটা ছিল 21,000। মেসেজটা চেক করলাম, মেসেজটা চেক করে দেখি আমার অ্যাকাউন্টে 21,000 টাকা অ্যাড হওয়ার একটা মেসেজ। পরবর্তীতে আমি আমার বিকাশের যে অ্যাপস আছে সেটা চেক দিই, এক কথায় ব্যালেন্সটা চেক দিই যে আসলে কি টাকা অ্যাড হয়েছে কিনা। তো আমি যখন মানে বিকাশের ব্যালেন্সটা চেক করি, দেখি আমার যে টাকাটা ছিল আগে সেটাই আছে, আমার কোনো পরিমাণ যে 21,000 অ্যাড হয়ে যে পরিমাণ হওয়ার কথা সেটা হয় নাই। তার মানে বুঝলাম এটা কোনো একটা ফ্রড, হয়তো বা দেখা যাচ্ছে যে কিছুক্ষণের মধ্যে আমাকে আরেকটা ফোন দেবে কেউ। তো যে ভাবা সেই কাজ, দেখলাম মোটামুটি আমি ওয়েট করতেছি কেউ একটা ফোন দিবে। পরবর্তীতে প্রায় 10 থেকে 15 মিনিট পরে আমার ফোনে একটা ওই যে নাম্বার থেকে SMS আসছিল সেই নাম্বার থেকে একটা SMS আসে, মানে কল আসে। কল আসে এবং আমাকে সমীহ করে অনেকটা সালাম কালাম দিয়ে শুরু করে সে, আমিও সালাম কালাম নিই, নিয়ে সে বলতেছে, ভাইয়া আমি একজন বিকাশের দোকানদার, আমি দেখা যাচ্ছে দুপুরের খাওয়া দাওয়া করার জন্য বাড়িতে যাচ্ছিলাম, যে কারণে দেখা যাচ্ছে ছোট ভাইকে আমার দোকানে বসিয়ে রেখে যাচ্ছিলাম। এমতো অবস্থায় দেখা যাচ্ছে আমার ভাই যখন বসে থাকে, এমতো অবস্থায় একজন আসে, সে তার ফ্যামিলিতে বা অন্য কোথাও দেখা যাচ্ছে 21,000 টাকা পাঠানোর জন্য। তো আমার ছোট ভাইটা টাকাটা রিসিভ করে, রিসিভ করার পরে সে দেখা যাচ্ছে টাকাটা পাঠিয়ে দেয়। কিন্তু এমতো অবস্থায় যে নাম্বারে টাকাটা পাঠায় সে নাম্বারটা ভুল হয়ে আপনার নাম্বারে চলে যায়। তো ভাই এরকম একটা ছোট ভাই আমার এরকম একটা মিস্টেক করে ফেলাইছে, যেহেতু দেখা যাচ্ছে যে 21,000 টাকা এটা কম টাকা না, আর এই টাকাটা তো আমি আর ওই যে দিতে আসছে তাকে তো দিতেও পারতেছি না, সে তো আমাকে বলতেছে আপনার নাম্বার ভুল করছেন, আপনার নাম্বার ভুল করছেন, যে কারণে ভুল নাম্বারে চলে গেছে, আমার যে নাম্বারে পাওয়ার কথা সে নাম্বারে পায় নাই। তো আমি ভাই অনেকটা বিপদে পড়ে গেছি, আমি কি করব? আপনি যদি এই মুহূর্তে আমাকে হেল্প না করেন তাহলে আমার তো বিশাল একটা ক্ষতি হয়ে যাবে, কারণ এই 21,000 টাকা রিকভারি করার মতো আমার অবস্থা নেই, এভাবে বলতেছে সে। তো আমি তো জানি আগে থেকেই, কারণ আমি সব আমার ব্যালেন্স ট্যালেন্স চেক করে দেখছি কি অবস্থা। তা আমি বললাম আপনি কোথায় থেকে বলছেন? উনি জায়গাটার নাম না বলে আমাকে বলতেছিল যে ভাই আমার একটু সমাধান যদি করেন তাহলে দেখা গেছে আমি অন্তত বেঁচে যাবো, এক কথায় এই 21,000 টাকা আমি কিভাবে ম্যানেজ করবো বলেন আপনি যদি আমাকে না দেন। তো আমি তার কথাবার্তায় এবং দেখা যাচ্ছে যে কথার যে ভয়েস, এটাতে মনে হলো তার বয়স খুব একটা বেশি না, সর্বোচ্চ দেখা যাচ্ছে 17 থেকে 18 বা 19 এরকম হবে। তো আমি ডাইরেক্টলি কোনো কথায় না গিয়ে আমি ওনাকে বললাম আপনি কি ধান্দা নতুন শুরু করছেন? তো আমাকে বলে ভাই কি কি বললেন আপনি, বুঝতে পারি না আপনার কথা। তা আমি বললাম আপনি কি ধান্দা নতুন শুরু করছেন? কয় ধান্দা এটা আবার কেমন কথা বললেন আপনি? তা আমি বললাম ধান্দা নতুন শুরু না করলে আপনি এত তাড়াতাড়ি আমার কাছে ধরা খাইলেন কেমনে? আপনি যদি খুব বেশি চালাক চতুর হন তাহলে তো খুব দ্রুত আমার কাছে ধরা খাওয়ার কথা না। তা আপনি তো ধান্দা করতেছেন না, আপনি কই আপনি আমাকে মেসেজ দিয়েছেন, আমি তো আগে থেকেই অ্যাওয়ার হয়ে গেছি এবং আমি নিজে চেক করে দেখছি আমার ব্যালেন্সে কোনো টাকা পয়সা আসে নাই। আপনি কেন আমার সাথে দুই নম্বরই করতেছেন, কেন আমার সাথে বাটপাড়ি করার চিন্তা ভাবনা করতেছেন? তখন সে দেখা যাচ্ছে যে কথাটা চেঞ্জ করে করে দেখেছে তার সুর চেঞ্জ হয়ে যায়, সে আমাকে শত্রু মনে করার মতো যেভাবে কথা বলতে হয় সেভাবে কথা বলতেছে এবং আমাকে সে এক প্রকারে দেখা যাচ্ছে গালিগালাজ করে ফোন কেটে দিছে। তো আজকে ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমার যারা ফ্রেন্ড লিস্টে আমার বন্ধু বান্ধব যারা আছেন, এক কথায় আমার কাছের মানুষ, তাদেরকে একটা অ্যাওয়ারনেস করার জন্য বা তাদেরকে সচেতনতা বৃদ্ধি করার জন্য যে এরকম ফোন আপনার ফোনে আসতেছে, এরকম SMS আপনার ফোনে আসতেছে, আপনি অবশ্যই SMSটা চেক করবেন আগে। SMS check করার পরে দেখবেন আসলে সেম মেসেজ পাবেন। এটাতে বিচলিত না হয়ে অবশ্যই দেখা যাচ্ছে আপনি আপনার মূল যে ব্যালেন্স, বিকাশ এবং নগদের যে মূল ব্যালেন্সটা সেটা চেক করবেন। চেক করে তারপরে আপনি মানে পারফেক্টলি বুঝতে পারবেন আসলে এরা টাকা পাঠাইছে কি পাঠায় নাই। আর যদি আপনার অ্যাকাউন্টে টাকা আসে তাহলে সেটা আপনারও জানার কথা এবং ও পাশ থেকে যে পাঠাচ্ছে তারও জানার কথা। Because of আপনারা দুজন না জানলে কেউ আপনাকে এমনি এমনি টাকা পাঠাবে না। আপনি হয় তার কাছ থেকে পাবেন, না হলে ধারের টাকা বা যে কোনো মাধ্যমে টাকা হইতে পারে, সেটা অবশ্যই উভয় পক্ষে জানবে। কেউ হুদাই হুদাই আপনার ফোনে কখনো টাকা পাঠাবে না। আর যখনই এরকম একটা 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 করে মেসেজ আসবে তখনই বুঝতে হবে যে এটা অবশ্যই ফ্রড এবং আপনার সাথে দেখা যাচ্ছে যে আপনার কাছ থেকে টাকা ভাগিয়ে নেওয়ার জন্য কোনো একটা ব্যবস্থা করতেছে, তারা চেষ্টা করতেছে।
তাহলে একটা বিষয় দাঁড়ালো যে অবশ্যই এ ধরনের মেসেজ যদি আপনি পান তাহলে অবশ্যই খুঁটিয়ে দেখবেন যে আপনার অ্যাকাউন্টে কী অবস্থা। আর অবশ্যই বিচলিত হওয়া যাবে না, ডাইরেক্ট বিকাশ দোকানেও যাওয়া যাবে না যে টাকা পাঠিয়ে দিয়ে তারপরে অ্যাকাউন্টে দেখলেন যে টাকা কই, টাকা তো নাই, তখন তো আপনার শেষ, তখন তো আপনি কোনো ব্যবস্থা নিতে পারবেন না। তখন পুলিশ কন, এই কন, সেই কন, এদিকে গেলে অনেক অনেক সময় কেটে যাবে। তখন আপনার ঝামেলাতে মনে হবে না দরকার নাই আমার টাকা, 21,000 জন্য এতগুলো ঝামেলা আমার পোহানোর দরকার নাই। তো আগেই মানে সচেতনতা নিয়ে আসেন নিজের মধ্যে এবং সচেতন হন। অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে ভিডিওটা করা হলো অ্যাওয়ারনেসের জন্য, আপনাদের মধ্যে যাতে অ্যাওয়ারনেসটা তৈরি হয় যে আসলে এরকম কল আসলে আপনাকে আগে থেকেই সচেতন হতে হবে যে টাকা পাঠিয়ে দিয়ে পরে কিন্তু মানে হাই হুতাশ করা যাবে না, আগেই সচেতন হতে হবে।